সবটা সরা, আঙুলটা সরা।
ব্লেড দিয়ে তো সম্ভব ছিল না, আপনি ব্লেড দিয়ে করছিলেন এতক্ষণ? এ বাবা, ব্লেড দিয়ে সম্ভব না।
নিয়ে এসো, নিয়ে এসো।
চল।
এই এসো, এই এই দিদি, তিনজনই আসো তো।
চলো একটা গাছ লাগাই।
আসো আসো, অন্তর বসো।
এই ইয়ে সাইড, হ্যাঁ।
আমি দিচ্ছি, বাটি দাও, বাটি দাও।
আপনি ইয়ে নাহলে আসছে না কিন্তু, পুরো একটু নিচু নাহলে আসছে না।
এই প্লাস্টিক
একটু নিচু না হলে আসছে না।
এই প্লাস্টিক গুলোকে সরাতে হবে।
প্লাস্টিক গুলোকে সরাতে হবে।
হ্যাঁ, একটু প্লাস্টিক গুলো সরাতে, এই একটা প্লাস্টিক, একটা প্লাস্টিক হয়ে যান তো, হ্যাঁ।
ওই বস্তাটা।
এখানে একটা আতা গাছ পোতা হলো। আমরা গ্লোবাল গ্রিন ফোর্স আর অন্তর্বীক্ষণের পক্ষ থেকে আজকে আমরা পঞ্চমীর দিন, দুর্গাপুজোর পঞ্চমীর দিন আমরা গাছ লাগানোর কর্মসূচি নিয়েছি।
দেখো এটা সব একটা নোংরা না মাটি বোঝা যাচ্ছে না।
ভুল হলো।
প্রকৃতিকে সবুজায়ন করব, পরিবেশকে সুস্থ সুন্দর সতেজ রাখবো। তো গাছটা যাতে কোনো
এটা ঢুকিয়ে দাও, বস্তা।
পশু পাখির দ্বারা মানে
ব্যাস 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 ব্যাস, আর নামাবে না, আর নামাবে না।
আক্রান্ত না হয় তার জন্য।
একটু তুলে দাও।
না, একটু নামাও না, একটু নামাও,
না, একটু নামাও, একটু নামাও, নিচ থেকে একটু
না না না, একটু উঁচু করে দাও।
নইলে নিচ দিয়ে টানবে। টান দেবে না নিচ দিয়ে? আচ্ছা, সেই জন্য এটাকে একটা বস্তা দিয়ে ঘিরে দেওয়া হলো। সবচেয়ে সস্তার গাছকে রক্ষণাবেক্ষণের পদ্ধতি, বস্তা দিয়ে দড়ি দিয়ে।
দিদি, আমরা সবাই
আমরা সবাই
গাছের ছায়ায় বাঁচি ও ভাই।
গাছের ছায়ায় বাঁচি ও ভাই।
গাছই দেয় অক্সিজেন,
গাছে দেয় অক্সিজেন,
ফল দেয়, ফুল দেয়,
ফল দেয়, ফুল দেয়।
তাই
গাছও বড় হয়, আমরাও বড় হই, আমরাও বড় হই, আমরাও বড় হই।
গাছ বড় হয়, আমরাও বড় হই, আমরাও বড় হই,
তাই গাছ লাগান, প্রাণ বাঁচান।
বলো,
তাই গাছ লাগায় প্রাণ বাঁচান,
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, গাছ লাগান।
বলো বলো বলো, লাগান, প্রাণ বাঁচান।
গাছ প্রাণ বাঁচান।
ধরে সকাল থেকে বাঁশ চিড়ে গর্ত খুলে লাগাচ্ছে, যে শ্রমটা আমরা দিতে পারবো না। আমরা গাছ এনেছি, আমরা নার্সারিতে দিদিটা আমাদের গাছ তুলে নিয়ে এসেছি, গাছগুলো যত্ন করে রেখেছি, কিন্তু এই যে কোদাল দিয়ে আসল কাজটা, শাবল দিয়ে মাটি খুলে বসানো, এরাই পেরেছে।
এই রোদে জলে ঠিক তাই।
আমি ওই জন্য দিদির হাতে একটা নতুন বস্ত্র আজকের দিনে তুলে দিলাম।
আজকের দিনে তুলে দেওয়া হয়।
আচ্ছা, তুমি দাও, তুলে দিয়ে দাও দিদিকে।
ধরো ধরতো সেটা
স্টিলও নেবে।
তখনটা করো, আমাদের ভালো লাগবে। তোমাদের এই পরিশ্রমের আমরা কিছুই মূল্য দিতে পারবো না, সব যত সামান্য একটু দেবার প্রচেষ্টা মাত্র।
বরকাদা এসো, তুমি রক্ষণাবেক্ষণও করবে গাছগুলো।
গাছগুলো দেখাশোনা করবে, হ্যাঁ ভালো রাখো গাছগুলোকে,
এ কিছু না, একটু আনন্দ, সবাই মিলে ওরা অত পরিশ্রম করে বসাচ্ছে, আমরা তো গাছটা এনে দিচ্ছি, ওরা রোজ দেখবে গাছগুলো।
দেখবে, ভালো করবে,
হ্যাঁ, একটু পুজোর দিনে নতুন বস্ত্র পরুক,
খুব ভালো চিন্তা ভাবনা, খুব ভালো ভাবনা।
আমার নাম দীপালি।
দীপালি, আচ্ছা দীপালি দিদি, আর আপনার ওনার নাম
হ্যাঁ, বাড়িতে হবে, কালকে ছুটি পড়ে গেছে।
না বিকাশ, ওইখানকার সদস্য।
বিকাশ। আচ্ছা আচ্ছা, বিকাশ বাবু আর দীপালি দিদি, এই দুজনেই আজকে পুরো কাজটাকে মানে অগ্রণী ভূমিকা নিলেন।
এই বিকাশ বাপ তো, কোনো সময় যখন ফোন করবো বল তোমার ছুটির দিন দেখে ফোন কর, তোমার ছুটি কবে
যেভাবে খেটে খেটে কাজটা করলেন, এদেরকে নমস্কার।
আমার ছুটি বলে কিছু নেই, আমি তো পঞ্চায়েত মেম্বার।
মানে আমাদের খুব ভালো লাগছে ওনাদেরকে যে এই কাজে আমরা সামিল হয়ে আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন।
তুমি আমাদেরকে সময় দেবে যে দিদি অমুক দিন আসো।
আপনি আগে থেকে একটু জানাবেন তাহলেই হবে।
নাহলে আমাদের একার পক্ষে সম্ভব ছিল না এরকমভাবে রোদের মধ্যে গাছগুলো পোতা।
আমি নিম গাছগুলো এইখানে দেবো জানো, আমার অনেকগুলো নিম গাছ রয়েছে।
এটা একটা আমলকি গাছ পুঁতলাম, এই আমলকি গাছ এখানে ছিল না। আমলকি গাছটা বড় হলে প্রচুর আমলকি হবে, আপনারা খাবেন।
দিয়ে দাও, যা হয় হোক না, পরে তুমি দেখে দেখা যাবে।
আমলকি খুব ভালো কিন্তু, বুঝলেন?
এটা দিয়ে দাও,
এটা যত্ন করে রাখবেন। আমলকি খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো, কোনো রোগ হয় না আমলকিতে।
দিয়ে দাও, দিয়ে দাও, ও আছে, ওকে নিয়ে কাজে লাগিয়ে দাও।
রাখুন, যত্ন করে বাঁচান, আপনারাই উপকার পাবেন এর থেকে।
পঞ্চমীর দিনে এটা অগ্রদূত ক্লাব, দেখো ওটা অগ্রদূত ক্লাব, ওই ক্লাবে যে সদস্যরা এখানে 50টা গাছ লাগিয়েছে। এবার যাচ্ছে মাঠের ওইদিকে। আগে আগে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, 250টা গাছ লাগিয়েছিল, সে বেঁচেছে 100টা করে বেঁচেছে। এইভাবে তুমি প্রতিনিয়ত গাছ লাগাতে হবে, কারণ গাছই আমাদের বাঁচাবে। আমাদের প্রয়োজনে গাছতলায় যাই, গাছ অক্সিজেনের ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয়। আমরা কি দিই বলো তো গাছকে?
হত্যা করি, কেটে কেটে বাড়ি বানাচ্ছি,
গাছকে গাছ বংশ বিস্তার করে, সে নিজে নিজে করতে পারে, কিন্তু আমরা নিজের সূর্যের আলো থেকে, রশ্মি থেকে গাছই একমাত্র পারে, কিন্তু আমরা পারি না।
খাবারও তৈরি করতে পারে, খাবারই তো আমরা পারি না।
গাছ খাবারটা তৈরি করে বলি আমরা খেতে পাই।
ঠিক,
এটা সবার আগে মনে দেখো, ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো সোজা মাঠে চলে এসেছে।
কি সুন্দর আমাদের কর্মযোগ্যে সামিল হয়েছে। হ্যাঁ,
এরকম উৎসাহ দেখো, হ্যাঁ, সব লাফাতে লাফাতে চলে গেল।
কেটে কর, কেটে কর, ওইখানে কেটে দেবো। আমরা হচ্ছে এখানে প্রথম হচ্ছে আমরা কৃষ্ণচূড়া, রাধাচূড়া, মেহগিনি, আতা, আচ্ছা তারপরে শিরিষ, তারপরে আমলকি, হ্যাঁ এই আর বেল ইত্যাদি গাছ আমরা এখানে নিয়ে এসেছি।
সবাইকে বলো,
সবই বন দপ্তর থেকে নিয়ে এসেছি গাছগুলো। বন দপ্তরের প্রদীপ পাড়ুই মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে রয়েছে মিঠুদি, হ্যাঁ, আমাদের সঙ্গে রয়েছে সুপ্রিয়া। আচ্ছা, তো আমরা এতগুলো গাছ এখানে মোটামুটি দেখতেই পাচ্ছেন চারপাশে দেখুন আমরা লাল বস্তা দিয়ে ঘিরে দিয়েছি গাছগুলোকে। কারণ হচ্ছে কি, যদি পশু পাখি এগুলোকে নষ্ট করে দেয়। খুব সস্তায় অথচ গাছগুলো পরিচর্যা। এখানকার এলাকাবাসী ভীষণভাবে সাহায্য করেছে, তারা না হলে এটা সম্ভব ছিল না। তারা প্রত্যেকটা গাছকে এইভাবে ঘিরে টেরে দিয়ে আমাদেরকে গাছগুলোকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছে।
এই যে এইখানে যে শুধু নেট দেওয়া নয়, নেটের সঙ্গে আমরা সজনা গাছের এই যে ডালটা দিয়েছি, কারণ কি সজনা গাছটা হবে জীবিত গাছ তো, ওটা গাছটাকে সবসময় প্রোটেকশন দেবে এবং ওইটাও একটা গাছ হয়ে যাবে।
হ্যাঁ, ডাল থেকে গাছ বেরিয়ে যাবে।
ওটা মেহগিনি গাছ, মেহগিনি গাছ সোজা উপরে উঠে যাবে।
খুব সুন্দর চিন্তা ভাবনা।
আবার এও সজনা গাছও, সেও তাও আবার পাতা হবে, সজনা ডাঁটা হবে, ফুল হবে। ওকে ওকে দু তিন রকম ভাবে একে ব্যবহার করা হচ্ছে।
খুব ভালো চিন্তা ভাবনা।
হ্যাঁ, এই যে এই লাঠিগুলো সজনা গাছের বাঁশের খরচা এই যে ফেলে ফেলে ছড়িয়ে যে জিনিস আছে, এবার সেইগুলোকে আমরা কাজে লাগাচ্ছি এবং এই বস্তাটা এবার সেই জন্য আমরা ফোন করেছি, সারা দুর্গা পুজোটাই চুঁচুড়া শহরে বিভিন্ন জায়গায় জায়গায় বসাবো।
হ্যাঁ, অথচ তো আমাদের বাঁশের খরচা লাগলো না, আমরা লাঠিগুলো সজনা গাছের ডাল দিয়ে, এটা একটা নতুন ভাবনা, ফেলে ছড়িয়ে দিত। হ্যাঁ, পড়ে যেত। হ্যাঁ, কাজে লাগিয়েছি আমরা। হ্যাঁ, যতটা কম খরচায় সবকিছু করে না আমাদের। হুম হুম আমরা
আমরা 10টা জায়গায় বসাবো, আমাদের জায়গা কালেকশানও হয়ে গেছে।
আমারও কত পুজো মণ্ডপের সঙ্গে কথা হয়েছে, তারা অলরেডি বলেছে আমরা গাছ নেবো, আমরা নিয়ে যাবো একটা গাছ, তারা গাছ নেবে। অন্তরা পূজা কমিটি তারা বলেছে, উপাসনা পূজা কমিটি বলেছে, এখন এইগুলো নিয়ে যাবো আমরা।
এবার একটা আতা গাছ
আর একটা বিষয় হলো যে আমরা সারা বছর ধরে যে দূষণ করে চলেছি সেই দূষণকে আমরা নাশ করতে চাই। আজকে দেবীপক্ষ চলছে, শুভ শক্তির আগমন। এই শুভ শক্তির আগমন মানে অশুভকে নাশ করতে হবে, অর্থাৎ দূষণ নাশ হবে, সেইটা একটা আমাদের মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সারা পুজোটাতেই আমরা এই পঞ্চমীর দিন থেকে শুভ সূচনা করলাম। গোটা দুর্গাপুজোর মোটামুটি দশমী পর্যন্ত আমরা প্রতিদিন কিছু না কিছু গাছের প্রোগ্রাম করবো, সবুজায়নের চেষ্টা করে যাবো। অন্তর্বীক্ষণ এবং গ্লোবাল গ্রিন ফোর্স একসঙ্গে এই উদ্যোগ নিয়েছে। আমরা আশা করছি এই উদ্যোগ আমরা সফল হবেই, আমাদের পরিবেশ সুস্থ, সতেজ, সুন্দর হবে।
আর এ।